নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। স্কুল বাসে করে স্কুল থেকে ফিরছিল কচি কাচারা। সে সময় ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। স্কুল বাসে লেগে গেল আগুন। তবে গাড়ি চালক এবং স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় প্রাণে বেঁচে যায় কচি কাচারা। তারা তৎপরতার সাথে বাচ্চাদের গাড়ি থেকে নামিয়ে আনে এবং দাউ দাউ করে জ্বলতে থাকে সেই স্কুল বাস। তবে কিভাবে এই অগ্নিসংযোগ ঘটলো তা স্পষ্টত বলা যাচ্ছে না। আলিপুরদুয়ার জেলা থেকে অদূরে পাটকাপাড়া অঞ্চলে এই দুর্ঘটনাটি ঘটে। আর যে বাসটি ছিল হ্যামিল্টনগঞ্জের একটি স্কুল বাস। পরবর্তীতে দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনায় কোনো হতাহতের সংবাদ মেলেনি। তবে গাড়িটির ফিট সার্টিফিকেট এবং অন্যান্য নথিপত্র সঠিক রয়েছে কিনা তার তদন্ত করছে পুলিশ। স্কুল বাসে এই অগ্নিসংযোগের ঘটনায় ভীষণই দুশ্চিন্তার মধ্যে পড়েন অভিভাবকরা, কারণ স্কুল বাসে বাচ্চাকে দিয়ে কিছুটা নিশ্চিন্ত থাকেন তারা। তবে এভাবে যে একটা ভয়াবহ দুর্ঘটনার সম্মুখীন হতে হবে তা কার্যত তারা কল্পনা করতে পারেননি। তবে এক্ষেত্রে কিন্তু স্কুল কর্তৃপক্ষ কিছু বলতে চাননি এবং স্কুলের প্রিন্সিপালকে সংবাদ মাধ্যম থেকে ফোন করা হলে তিনি এ ব্যাপারে কোনো কিছুই জানাননি।